গল্পের নাম জাদুর কলম। একদিন ছোট্ট রবি তার স্কুলের পথে হাঁটছিল। পথে সে দেখতে পেল এক পুরনো কলম পড়ে আছে। কলমটা দেখতে খুব সুন্দর, সোনালি রঙের ঝিলিক দিচ্ছিল। রবি কলমটা তুলে নিজের ব্যাগে রাখল। বাড়ি ফিরে রবি খাতায় লিখেল, একটা বড় আম গাছ হোক। অবাক হয়ে দেখল, ঘরের সামনে সত্যিই এক বিশাল আম গাছ গজিয়ে উঠেছে। সে বুঝল, এটি জাদুর কলম। রবি খুব খুশি হল, কিন্তু শীঘ্রই বুঝল, অতি ব্যবহার ঠিক নয়। একদিন সে ভুল করে লিখেল, বৃষ্টি থামুক না কখনো। তারপর থেকে আকাশে সারাদিন বৃষ্টি থামল না। গ্রামে সবাই চিন্তায় পড়ল। রবি তখন কলম নিয়ে লিখেল, বৃষ্টি থামুক, সূর্য উঠুক। আকাশ পরিষ্কার হয়ে গেল। সে কলমটা নিয়ে বলল, এই কলম আমি ভালো কাজে ব্যবহার করব, গাছ লাগানো, মানুষের সাহায্য করা। তারপর থেকে রবি সেই জাদুর কলম দিয়ে শুধু ভালো কাজ লিখত, আর তার জীবন হয়ে উঠল আলোয় ভরা। শিক্ষা: ভালো কাজ করলে তার ফল সবসময় মিষ্টি হয়।